আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ বিচ্ছেদ কাজ করা শয়তানি তাবিজ। এটি সিম্পলি শয়তানি তাবিজ। আপনি বশীকরণ কাজও করতে পারবেন, প্লাস বিচ্ছেদ কাজও করতে পারবেন। দুটা নিয়মই আমি বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাবিজটি খুবই পরীক্ষিত। তো ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, আমার একটাই নাম্বার যোগাযোগ করবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি সিম্পলি শয়তানি তাবিজ, বশীকরণ বিচ্ছেদ কাজ করতে পারবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন, সূর্য ওঠার 5-10 মিনিট পর। সাদা কাগজে কালো কালি দিয়ে একটাই তাবিজ লিখবেন, নিচে নাম উল্লেখ করে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। এটা বশীকরণের জন্য। মেয়েরাও ছেলের উপর প্রয়োগ করতে পারবে, অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। ছেলে মেয়ে উভয়ই প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আতর ভরাই দিয়ে লোহার মাদুলিতে ভরে তাবিজটা শ্মশানে গাড়াইতে হবে। 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওই নারী বা পুরুষ পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য থাকবে। বশীকরণ নিয়ম বললাম, এবার বিচ্ছেদের বলতেছি। অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিবাহ বিচ্ছেদ হোক অথবা বিচ্ছেদ হোক, উল্লেখ করে দেবেন যেটা মনে চায়। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে একই নিয়মে লোহার মাদুলিতে ভরে এটি আপনাকে জোড়া কবরের মাঝখানে গাড়াইতে হবে। পাশাপাশি যে কবরস্থানে গিয়ে দেখবেন যে পাশাপাশি দুইটা কবর থাকে, সেই কবরের মাঝখানে একটু ফাঁকা অংশ থাকে, সেখানে তাবিজটা গেড়ে দেবেন গর্ত করে, দিয়ে চলে আসবেন। এটাও 24 ঘন্টা 72 ঘন্টার মধ্যে দেখবেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না।